আমার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি ঈশ্বরের কৃপায়, আমিও ভালো আছি। আশা করি তোমরাও ভালো আছো। তা আজ আমি আবার একটা তোমাদের সামনে নতুন গল্প নিয়ে চলে এলাম। গল্প হলেও সেটা সত্য। গল্পটার নাম হচ্ছে মনের কথা। এক অবলা সন্তান আর তার মায়ের মনের কথা। সেই মা তার সন্তানের মনের কথা কিছু সময় বুঝলেও কিছু করতে পারে না। যে মা তার আর পাঁচটা সুস্থ সন্তানের মতো লালন পালন করতে পারে না। যখন আর পাঁচটা সন্তান বড় হতে থাকে, স্বাভাবিকভাবে হাঁটতে চলতে পারে, মাঠে খেলাধুলা করতে পারে, কথা বলতে পারে, কিন্তু সেই অবলা সন্তান তো আর পারে না। তখন তার মায়ের কি কষ্ট সেই মাই জানে, তার মনের ব্যথা মায়ের। সেই সন্তান মুখ ফুটে কোনোদিন মা শব্দ বলতে পারে না, মা ডাকতে পারে না, আর কোনো দিনই বা সে পারবে কি না সেটারও ঠিক নেই। সেই সন্তান আর তার মায়ের কি হয় সেই মাই একমাত্র জানেন আর ঈশ্বর জানেন। যখন সেই মায়ের যখন সেই সন্তানের খিদে পায়, সে বলতে পারে না, মা খাবো, খিদে পেয়েছে, মা আমি এটা খাবো এটা খাবো, কিছুই সে বলতে পারে না, কোনো বায়নাই করে না। একমাত্র সেই মাই সব সন্তানের কথা, মনের কথা বুঝে সন্তানকে লালন পালন করতে থাকে। সে সে বোঝে কোন খাবারের কী স্বাদ, তার মুখ ভরা হাসি আছে, সে হাসে, সেই হাসির ভাষা তার মাই একমাত্র বোঝে। কোনো দিন কোনো ব্যথা হয়, সেই মাই বোঝে সে কোথায় ব্যথা, সে ব্যথায় কাঁদে, মাই সেই কান্নার ভাষা বোঝে, মাই তার সব। সন্তান বড় হয় কিন্তু মায়ের দায়িত্ব আরও বেড়ে যায়। ওই সন্তানের যখন বেশি শরীর খারাপ হয়, মানে খুব বড় ধরনের শরীর খারাপ হয়, তখন মায়ের চিন্তা পড়ে যায় কিভাবে তাকে ডাক্তার দেখাতে নিয়ে যাবে। তাই সে চিন্তায় পড়ে যায়। তাই ঈশ্বরকে বলি, ঈশ্বর কোনো দিন এরকম সন্তান তুমি দিও না পৃথিবীতে, যে মা ডাকতে পারে না, মায়ের মা ডাকতে পারে না, মুখ ফুটে কোনো তার কথা বলতে পারে না, তার মনের ভাব কাউকে প্রকাশ করতে পারে না। তার বিছানাতেই সব কিছু, সব কিছু, তার কোনো চাহিদা নেই, আশা নেই, আকাঙ্ক্ষা নেই। সে তো শুয়ে থাকে, সে অবলা, কিন্তু মায়ের কি কষ্ট সে মাই জানে। সেই সন্তানকে পৃথিবীর তো আলো দেখিয়েছে, কিন্তু সেই সন্তানকে আর পাঁচটা সন্তানের মতো লালন পালন পালন করতে পারছে না। একমাত্র সেই মাই জানে আর সন্তানের কি বেদনা, কি কষ্ট, আর মাই বোঝে তার কি কষ্ট। মা তো অনেক চেষ্টা করেও তাকে ঠিক করতে পারে না। এটা কি নিষ্ঠুর অবহেলা! হে ঈশ্বর, তুমি এরম কেন করো? তুমি এরকম করো না, কোনো মাকে, কোনো সন্তানকে এরমভাবে কষ্ট দিও না মা। এটাই ঈশ্বরের কাছে বলা। আর বন্ধুরা, এটা খুবই সত্য একটা গল্প তোমাকে বল তোমাদের কাছে বললাম। যদি ভালো লাগে একটু লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো, আর এভাবেই আমার পাশে থেকো। টাটা।